ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ থেকে ভারত। কম্পন অনুভূত হলো কলকাতা সমেত একাধিক জেলায়। সকাল 10টা 10 মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা 5.7। কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলায় ভূমিকম্প, জোরালো ভূমিকম্প অনুভূত হলো সকাল 10টা 10 মিনিট নাগাদ। একের পর এক কম্পন অনুভূত হয় কলকাতার পাশাপাশি হুগলি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার ও দক্ষিণ দিনাজপুরে জোরালো কম্পন অনুভূত হয়। এর উৎসস্থল বাংলাদেশ, বাংলাদেশে ঢাকার খুব কাছের উৎসস্থল, মাটি থেকে মাত্র 10 কিলোমিটার নিচে এর উৎস। তার জন্যই বিভিন্ন জায়গায় জোরালো কম্পন অনুভূত হয়। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, অর্থাৎ কোচবিহার থেকে কাকদ্বীপ পুরো অঞ্চল কেঁপে ওঠে। কলকাতায় যারা বহুতল অফিসে ছিলেন সবাই হুড়মুড়িয়ে নিচে নেমে আসেন। খুব কম সময় হলেও সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক, যাতে এর পরে আর কোনো আফটার শক না আসে তার জন্যই আগে থেকে সতর্কতা। কলকাতা সেক্টর 5-এ যারা অফিসে ছিলেন অফিস পাড়া থেকে নেমে আসেন নিচে।
হ্যাঁ, কিছুটা অনুভব করলাম।
কি মনে হলো?
কারণ আমি বসেছিলাম চেয়ারে, তো দেখলাম যে পাখাটা একটু নড়ে উঠলো হঠাৎ। পাখা চলছে না, শীতকাল, পাখা বন্ধ। তারপরে আমার পাটাও একটু কেঁপে উঠলো। তা আমি তখন লাফ দিয়ে উঠলাম। এই 10টা 10-15 হবে হয়তো সম্ভাবনা, এরকম টাইম।
মানে কোনো ভয় অনুভব করেছেন?
হ্যাঁ, কিছুটা ভয় লেগেছে, সেই জন্য ঘর থেকে আমি বেরিয়ে গেছিলাম।
মানে প্রথম দিকে একটু বুঝতে পারিনি নাকি কি হচ্ছে নাকি?
না, প্রথম দিকে বুঝতে পারিনি, পাখা হঠাৎ নড়ে উঠলো। আমি এমনি বসে আছি, পাখাটা নড়ে উঠলো দেখলাম। এবার আমার পাটাও দেখলাম একটু কেঁপে উঠলো। তখন বুঝলাম যে তাহলে ভূমিকম্প বা কিছু একটা হয়েছে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার দত্ত।